হ্যালো বিউটি, এ বুন্ডি, বুন্ডি, মোর কথা হন।
এ বউ, তুমি তেরান পাইছো?
হয় হয়, হেই জন্যই তো তোর দ্বারে ফোন দিছি, তুই মোর কথা হন। আজগো তো তেরান দিতে আইলে বন্যার তেরান, তুই কি পাইছো?
পামু কেমনে, মগো ঘরে কি পানি উঠছে নি?
হয়, মুই তো পাই নাই বুঝছো, মগো ঘর আবার একটু উঁচা না, সেই জন্য মগো ঘরে পানি ওড়ে নাই, মোরে তেরানও দেয় নাই, রাস্তা তামা পানি আইয়ে থাইমে গেছে বুঝছো। মগো বাড়ি একটু উঁচু থাও না, মগো ঘর তামা পানি ওড়ে নাই, সেই জন্য মোরে তেরান দেয় নাই। তাই মুই আজগো একটা কাম হরছি বুঝছো, কেউ দ্বারে কইস টইস না। মুই আর মোর মাইয়া মিললে পুহুইতে 40-50 বালতি পানি আইনা ঘরে ডাইলে দিছি বুঝছো। এখন এককালে চিনাই মগো ঘরেও পানি উঠছিলে। হুনছি কাইল গো আবার আইবে তেরান লইয়া, কাইল তো আমারে তেরান না দিয়া পারবেই না। এ বন্ডি হন, তুইও কিন্তু হরতে পারো বুঝছো। তুই এক কাম হরবি, 50-60 বালতি তুই এল্লা যদি নাও পারো, 20-25 বালতি আইনা ডাইলে থো বুঝছো, হেতে হইবে আনে।
এ বউ, তুমি সত্য কইতে আসো?
হয়, রাহি, আবার চাইল ডাইল একটু সরাইতে হইবে বুঝছো, চাইল ডাইল সরাইয়া দেখাইতে হইবে না মোর ঘরে কোনো খাওন দাওন নাই।
<laughs> মোর যে খুশি লাগতে আছে না বউ।
হয় হয়, ভালো থাইস তে, রাহি।